দর্শক, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিধায়ক মহাশয় গৌতম পাল। তিনার জন্য একটা করতালি হবে,
জোরে হাততালি হবে, জোরে একদম উচ্ছ্বাসের সাথে হাততালি হবে। তোমরা অনুষ্ঠান মানে এনজয় করছো না, জোরে হাততালি হবে।
জোরে একটা হাততালি হবে। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিধায়ক গৌতম পাল মহাশয়। জোরে জোরে হাততালি,
আমরা ইতি
স্বাগতম জানার জন্য জোরে একটা হাততালি হবে।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের বিধায়ক স্যার মহাশয়কে, স্যার গৌতম পাল মহাশয়কে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং উনাকে বরণ করে না বরণ করে নেওয়ার জন্য।
কাকে কাকে
Now I would like to call our respected and honorable chief guest, Sri Gautam Pal, Member of Legislative Assembly under Karandighi Block, and our welcome, most welcome, warm welcome and grand welcome our respected and honorable chief guest Sri Gautam Pal. Now I would like to invite him by our respected principal of Green Zone Public School. Sir, please on the stage. Once again, give, give applause. খুব জোরে একটা তাহলে আমাদের সামনে আরেকজন অতিথি এসে উপস্থিত হয়েছেন। খুব জোরে একটা তালি, এইটুকু তালিতে হবে না কিন্তু আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছেন শ্রী গৌতম পাল এমএলএ সাহেব এবং করণদিঘি ব্লকের আন্ডারে।
জোরে একটা হাততালি দিতে হবে, জোরে একটা।
Thanks a lot for you that he attended and present in our stage. Now I would like to hand over the microphone uh, on about our chief guest. Sir, please.
Thank you অ্যাঙ্কারকে। আজকে আমি প্রথমবার এই গ্রিন জোন স্কুলে এসেছি। আমার জানা ছিল না যে এত সুন্দর একটা স্কুল এই ফরেস্টের মাঝখানে আছে। সত্যি খুব আমি ঢুকতে ঢুকতেই খুব ভালো লাগছে আমাকে। এখানে অনেক ছাত্রছাত্রীও আছে দেখছি, অনেক গার্জেনরাও এসছেন, মঞ্চে উপবিষ্ট অনেক অতিথিবৃন্দ আছেন। সবাইকে আমি সালাম আদাব জানাচ্ছি এবং অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার এই স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অশিক্ষক কর্মচারীগণ এবং অভিভাবকগণ, অভিভাবকগণ সবাই আছেন। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো। কিছুক্ষণ আগে আমি বক্তব্য শুনছিলাম, আমার পূর্ববর্তী বক্তা খুব ভালো বলেছে। তবে একজন বিধায়ক হিসেবে আমি স্কুলের পাশে আছি। কোনো সময় কোনো প্রয়োজন হলে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ স্কুল কর্তৃপক্ষ করুক, আমি স্কুলের পাশেই থাকব। মূলত শিক্ষা প্রতিষ্ঠান আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যে যেভাবে পারে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা আমাদের কাছে সত্যি গুরুত্বপূর্ণ। কারণ যে এই একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর স্কুল ছেলেমেয়েদের পাশ্চাত্য শিক্ষার সঙ্গে যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের কাছে খুবই ভালো খবর। আর বিশেষ করে আমাদের আগামী দিনের প্রজন্ম যে আগামী দিনের সমাজকে তৈরি করবে, তাদেরকে যারা তৈরি করে তারা সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই তাদেরকে। যে একটা স্টেট তখনই শক্ত হবে, মানে বাড়ির ছাদের মতো, তার পিলার যদি ভালো থাকে তাহলে কিন্তু বাড়ির ছাদ ভালো থাকে। সেই মতো শিক্ষা ব্যবস্থা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ছেলেমেয়েরা যদি ভালো পিলার তৈরি হয় তাহলে আমাদের সোসাইটিকে, আমাদের স্টেটকে আগামী দিনে ভালো রাখবে, এটা আমাদের আশা। তো আমি পূর্ববর্তী বক্তা বলছিলেন যে মোবাইল ইউজ করা যাবে না, সত্যি খুব ভালো বলেছেন উনি। তো এখন পড়াশোনার সময়, পড়াশোনা করতে হবে, যেটুকু প্রয়োজন সেটুকু ব্যবহার করতে হবে এবং ভালো করে লেখাপড়া করতে হবে। ছাত্রছাত্রীরা এখানে আছে, এই ছাত্ররা তোমরা বলো, ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করবে তো? হাত তুলে বলো, একদম সবাই হাত তুলে একসঙ্গে বলো, ভালো করে পড়াশোনা করবে তো? একদম প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে তো? বাহ, thank you. খুব ডিসিপ্লিন। আমি শিক্ষকদের অনেক ধন্যবাদ জানাই যে বাচ্চাদের অনেক ডিসিপ্লিন শিখিয়েছে, খুব ভালো। আমি এই স্কুলের Green zone public স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং এদের যে চিন্তা ভাবনা দীর্ঘজীবী হোক, আগামী দিন এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী বেরিয়ে আমাদের মুখ উজ্জ্বল করুক এবং বাবা মার মুখ উজ্জ্বল করুক, স্কুলের নাম উজ্জ্বল করুক, আমার করণদিঘির নাম উজ্জ্বল করুক, এটাই আমার প্রত্যাশা। সেজন্য গার্জেনদেরও যেমন এগিয়ে আসতে হবে স্কুলকে সহায়তা করার জন্য, শিক্ষকরাও তেমনি এগিয়ে আসবে সহযোগিতা করার জন্য এবং পারিপার্শ্বিক যে সমস্ত আমাদের অতিথিবৃন্দ এখানে আছেন বা বুজুর্গান ব্যক্তিগণ আছেন, যারা বুদ্ধিজীবীরা আছেন, সবাই মিলে হেল্প করুক, একটা শিক্ষা প্রতিষ্ঠান আরও ভালো হোক, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই বলে সবাইকে পুনরায় শুভেচ্ছা, সালাম, আদাব জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
খুব সুন্দর।
Thanks a lot that.